এখানে সর্ষে ঝাড়া হচ্ছে। আর আমি এসেছি এখন কুল কুড়াতে এখানে, কারণ আমাদের ওইখানে এবার কুল হয়নি বেশি, তো বাবা ওখানে সর্ষে ঝাড়ছে মনে হয়, ওখানে গিয়ে দেখাবো।
এ ভালো ভালো ফুল
চলো দেখতে থাকো কুলগুলো কুড়াই। চ, আমরা কুল পাইনি, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। কুলগুলো সব খাওয়া পড়ে আছে সেগুলো, আর গাছ তো অনেক উঁচু, গাছ থেকে পাওয়া যাবে না। তো আমি এখন যাচ্ছি মাঠে, ওইদিকে বাবার ওই সর্ষে ঝাড়া দেখতে। সর্ষে ঝাড়া ওই দেখো, আমরা এইখানে আমরা এখন যাচ্ছি। চলো,
ফেলবো না। এই দেখ ফুল।
খালি মানে কি বলবো, এখানে সর্ষে ঝাড়া হচ্ছে, ওই দেখো সামনেই যাওয়া যাবে না, খুব ধুলো উঠছে। দেখো গাইস সর্ষে ঝাড়া হচ্ছে, পিছন দিয়ে দিচ্ছে আর পিছন দিয়ে বেরোচ্ছে সর্ষে। ও গাইস বাড়ি যাওয়া যাক, আমাদের সর্ষে ঝাড়া দেখা হয়ে গেছে, এখন আমরা যাবো বাড়ি।
চলো গাইস আমাদের সর্ষে। হ্যাঁ গাইস চলো আমার চটিটা নিয়ে নি।
চলো বাড়ি চলো, বাড়ি চলো।
আমার চটি কই? আমার চটি কই?